হ্যালো,
হ্যাঁ হ্যালো,
এ কি রে, তুই আব্বার লগে বিয়ের লেনদেন লইতে তর্ক কিলে করো? কত কষ্ট করি সবকিছু ম্যানেজ করে বিয়ে টিয়ে ঠিক করছি, এখন তুই তর্ক করো যে লেনদেন লই।
আমি কোনো তর্ক করিনি তোমার আব্বার লগে, ঠিক আছে না? আমি জাস্ট শুধু তোমার আব্বারে বলছি তুমি ঠান্ডা মাথায় আমার কথা শোনো। আমি তোমার আব্বারে বলছি যে আপনি যে 15 লাখ টাকা কাবিন চাইতেছেন, তোমার আব্বা 15 লাখ টাকা কাবিন চায়, তারপর হচ্ছিল 6 ভরি স্বর্ণ দিয়ে তোমারে সাজায় নিয়ে আসতে হইব, তারপরে এই ইয়ে আমাকে বরযাত্রী যাইব হচ্ছে হলো তোমার এই 50 জনের বেশি যাওয়া যাইব না আমাদের বরযাত্রী তোমাদের বাড়ির মধ্যে, ঠিক আছে না? এখন এই কথাগুলোর প্রেক্ষাপটে তো আমি তোমার আব্বারে বেশি কিছু বলি না। আমি তোমার আব্বারে যেগুলো বলছি সেটা হচ্ছে হলো মানে আমাদের সম্পর্কের কথাটা আমি তোমার আব্বারে বুঝাই বলার চেষ্টা করছি। তোমার আব্বা সম্পর্কের বিষয়ে রাজি না। তোমার আব্বার কথা হচ্ছিল না 15 লাখ টাকা কাবিন হইতে হইব, আর 6 ভরি স্বর্ণ দেওয়া লাগবো, বরযাত্রী 50 জনের উপরে যাওয়া যাইব না, ঠিক আছে না? পরে আমি বলছি যে আমি 101 টাকার উপরে কাবিন করতে পারবো না, তাহলে বিয়ে করবো, নাহলে করব না, সোজা কথা।
কি তুই কি করে এক টাকার কাবিন নামা কোন জায়গায় আছে নেন, কিন্তু লাদা হলার কথা কইলা তুই কম জায়গা হইবা 5 লাখ 5-6 লাখের নিচে তো কোনো জায়গায় কাবিন নামা বয় না, তুই কি কর?
তুমি কি বলো, তোমার বাবার আমার বাবার তোমার মার আমার মার বিয়ের কাবিন নামা কত ছিল? হ্যাঁ, আমি এটাই কাবিন নামা দেবো, এটা হলো আসি নাহলে নাই।
তো তাইলে আমরা আজ এত বছরের সম্পর্ক,
এত বছরের সম্পর্ক, আমি তো সম্পর্কের কোনো কিছু অস্বীকার করি না, আমাদের সম্পর্ক ছিল, সম্পর্কের স্মৃতি আছে, সবকিছুই আছে, কিন্তু এত বছরের মধ্যে যে আমি যে তোমার সাথে যে ফোনে কথা বলছি এটা হিসেব করলেও তো আমার 15 লাখ টাকা 20 লাখ টাকা যাইব, ঠিক আছে না? 8-10 লাখ টাকা কাবিন নামা যারা করে তাদের কি সংসার ভাঙে না? তাদের কি ডিভোর্স হয় না?
আচ্ছা,
তাইলে হইলে তাইলে সংসার কিসের উপরে টিকে? তোমার সাথে যে আমার সাথে রিলেশন ছিল, সম্পর্ক ছিল, এই সম্পর্কের উপরে, বিশ্বাসের উপরে তো সম্পর্ক টিকবো। সম্পর্ক যদি টিকে, বিয়ে যদি টিকে, তাহলে 1 টাকার কাবিনের উপরেও টিকে, আবার 20 লাখ 50 লাখ টাকার কাবিনেও টিকে না। দেখো পৃথিবীতে বড় বড় বিখ্যাত মনীষীদের ডিভোর্স হয়েছে, এখানে বিশ্বাসের দরকার।
কিন্তু আর তো নারী আরো একখান তো ডর আছে, তুই আর এক টাকার কাবিন নামা দিয়ে বিয়ে করবা, তুই যদি হয় যে আর যদি দুম্বাই দাও তো আর মনেতে যে ডর ইয়ান আর বাপের মনে তো সে ডর একই।
এরে পাগল কোনানে, আসলে তুমি যে তোমার সাথে যে এই যে এতদিন যে সম্পর্ক ছিল, এখন কি কইতাম ক, তোমাদের আসলে এই হলো সমস্যা। তাহলে সম্পর্ক কি জন্য করছো? এই যে রিলেশন যে ছিল গত বেশ কয়েক বছর, এই রিলেশনের মূল্যটা তুমি কি দিলা? তোমার কাছে তো তাহলে রিলেশনের কোনো মূল্য নাই, তোমার কাছে হচ্ছে হলো টাকার মূল্য। তুমি চিন্তা করতেছো যে আমার রিলেশন ছিল ছিল, হ্যাঁ এটা তো আমি এখন তোমার কথা জবাব দিতেছি, তোমার বাবার কথা বাদ দিলাম। তুমি বলতেছো তোমার তাহলে তুমি রিলেশন কেন করছো? বিশ্বাস কি তোমার সাথে আমার সাথে বিশ্বাস অবিশ্বাস এগুলো কোনো কিছুই জন্ম হয় নাই? এগুলো কি সব ফাও ফাও গেল সম্পর্কটা? এই যে তোমার সাথে আমার সাথে এত কথা, এত কিছু, এত কমিটমেন্ট, হ্যাঁ এগুলো কি সব মানে ভ্যালুলেস, এগুলোর কোনো মূল্য নাই? শোনো, আমি তোমার বাবারে এটা বললে বলতে পারতাম, আমি কিন্তু বলি নাই যে মেয়ের গার্ডিয়ানরা যা বলে সেটার প্রেক্ষাপটে ছেলেরা বলতে পারে যে আমি আপনার মেয়ের এত টাকা কাবিন দেবো, আপনার শর্ত মানবো, সবকিছু ঠিক আছে, এত বড় স্বর্ণ দেবো, কিন্তু এটার বিনিময়ে বিয়ের পরে 15 বছর অথবা 20 বছর পর্যন্ত আপনি প্রতি বছর এই আম কাঁঠালের সিজনে দিতে হবে, ভ্যান গাড়ি ভরে দেওয়া লাগবে, তারপরে রমজানের সিজনে ইফতার দেওয়া লাগবে, যথেষ্ট পরিমাণে ইফতার দিতে হবে, আমাদের চাহিদা অনুযায়ী ইফতার দেওয়া লাগবে। আমি আপনার চাহিদা অনুযায়ী কাবিন করলাম, চাহিদা অনুযায়ী স্বর্ণগয়না দিলাম। তারপরে রমজানের ঈদের সময় আমাদের চাহিদা অনুযায়ী সবাই জামা কাপড় দিতে হবে আমাদের ছেলের পক্ষের পরিবারের, হ্যাঁ, যেহেতু আপনার চাহিদা অনুযায়ী আমি বিয়ে করতেছি, কাবিন করতেছি। তারপরে হচ্ছে হলো কোরবানির ঈদের সময় আমাদের চাহিদা অনুযায়ী আপনি ইয়ে দিতে হবে, খাসি দেওয়া লাগবে, বা যা যেটা সমাজ আমাদের যেটা চাহিদা হয় বা আমাদের ফ্যামিলির যেটা চাহিদা আছে সেই অনুযায়ী দিতে হবে। যেহেতু আপনার চাহিদা অনুযায়ী আমি কাবিন করতেছি, আপনার চাহিদা অনুযায়ী আমি বিয়ে এই আপনার মেয়ের স্বর্ণ গয়না দিতেছি, ঠিক আছে? আমি কিন্তু এগুলো বলছি। হ্যাঁ, আমি বলছি যে আমার কোনো কিছুই লাগবে না, কোনো কিছুই লাগবে না, আমার শুধু 101 টাকা কাবিন হলে হইলো, আমি বিয়ে করব, আমার বরযাত্রী যাইবে না, শুধু আমার বাবা মা যাইবে, বিয়ে করবো, বাস শেষ। আমি শুধু এটাই বলছি।
ঠিক আছে, আমি তোমার সব সত্য মানি লিছি, আমি 1 টাকার কামিনে তোমাকে বিয়ে করবো। আর আমি আর ফ্যামিলি যাই কেড়ে আর আব্বারে রাজি করামো।
তুমি চিন্তা করে দেখো তোমার বাবা মানবো কিনা, আমার কিন্তু বিশ্বাস হয় না তোমার বাবা এটা মানবো। হ্যাঁ।